Hello everyone, welcome to my channel. আজকে আমি IDB IT mega fair, অর্থাৎ হচ্ছে city I T mega fair, I D B Bhaban, Agargaon. তো আজকে ভিজিট করেছিলাম আমি বারো বারো আর ডিসেম্বরে। তো বারো বারো তো এমনিতেই হচ্ছে মেগা অফার ছিল এবং এমনিতে হচ্ছে আপনার যেহেতু মেগা IT fair হচ্ছে, এখানে অ্যাসোস বিভিন্ন রকমের ল্যাপটপ এখানে নতুন বেশ কিছু ফিচার্স ওরা ল্যাপটপ নিয়ে আসছে এবং হচ্ছে এখানে স্মার্টের কিছু প্রোডাক্ট আছে এবং ওমাডা টিপি লিঙ্কের বেশ কিছু অ্যাক্সেস পয়েন্ট ও আরও অনেক কিছু এবং এখানে বেশ কিছু আপনার অফার আছে, সাইকেল এবং প্রজেক্টর, ল্যাপটপ, যে যার অনেক কিছু অফার চলতেছে। তো এখানে best, এখানে প্যান্টামের এই পেন্টারটা এটা খুব ভালো, এটা হচ্ছে প্রাইস মেবি বিশ হাজার টাকা চেয়েছিল। তো সবকিছু মিলে ওভারঅল আমার কাছে পুরো মেলাটা ভালো লেগেছে। এখানে নতুন নতুন টেকনোলজি এবং নতুন নতুন ডিভাইস, নতুন প্রোডাক্ট নিয়ে এসেছে, অ্যাক্সেসরিজ, এবং সেই সাথে এখানে একটা কনসার্টও হচ্ছিল ইন্টারনাল, খুব ছোট আকারে বাট ভালো। তো এখানে হচ্ছে আপনার পাঁচ থেকে দশ পনেরো বিশ হাজার টাকা কেনাকাটা করলেই আপনি এখানে একটা কুপন পেয়ে যাবেন এবং সেই কুপন দিয়ে আপনি এখানে ড্র রাফেল ড্রতে অংশগ্রহণ নিতে পারবেন এবং ডেইলি এটার হচ্ছে ড্র হয় এবং এখানে প্রজেক্টর আর অনেক কিছু পাওয়া যাবে। তো স্টার্টিংয়ে গিয়েছিলাম, এখানে একটা হেডফোন দেখাইলো আমাকে ডারিও, এবং এর সাথে দেখতে পাচ্ছেন মাইফাইর SSD. SSD মার্কেটে খুবই সংকট, পাওয়াই যাচ্ছে না বললেই চলে। তো তারপরে আমি রায়ান্স থেকে অনেক পরিচিত একজন ছিল, যার যার কারণে উনি কালেক্ট করে আমাকে মাইফাইর SSD দিয়ে দেয় এবং সেই সাথে আমি এখানে একটা লাকি কুপন এবং একটা এফোর টেকের একটা পেন এবং তিনটা পিৎজা পিৎজা হাটের কুপন পেয়ে যাই এবং এখানে কিবোর্ড এবং আমি SSD, হেডফোন, বেশ কিছু জিনিস অফিসের জন্য কেনাকাটা করি এবং সেই সাথে আমি এখানে এই মেলার যে কুপনটা পেয়ে যাই সেটা আমি রাফেল ড্রতে অংশগ্রহণ করি এবং সেই সাথে আপনার মেলায় দেখলাম যে যেহেতু র্যাম এবং SSD খুব বেশি সংকট, তো এটা আসলে খুবই বেশি সংকট যা বলার মতো না। তো ওভারঅল আমি এখানে যেহেতু কেনাকাটা করে কুপন পেয়েছি, তো সেটা দিয়ে আমি এখানে রাফেল ড্রতে অংশগ্রহণ নিয়েছি এবং এটার রেজাল্টও আমি দেখেছি। তো যেহেতু ভিডিওটা লেট আপলোড করতেছি, এটা রেজাল্টে কোনো কিছু আসে নাই এবং আমি বাই এনি চান্স আমার কুপনের নাম লিখতেও ভুলে গেছিলাম। তো সবশেষে মেলা ভিজিট করে যখন আমি সব কেনাকাটা করে যাচ্ছিলাম, তো সবশেষে দেখলাম এখানে কনসার্ট চলতেছিল এবং কনসার্টে ভালো সুন্দর সুন্দর গান হচ্ছিল এবং সবকিছু মিলে ভালো লেগেছে। সো জাস্ট এই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করলাম। So thank you so much for the watching watching the video. Thank you.